আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মানিকগঞ্জ জেলার যে জমিদার বেথিলার জমিদার বাড়ি, সেই বেথিলার জমিদার বাড়িতে। আসলে বাংলাদেশের আনাচে কানাচে অনেক কিংবা অনেক গহীনে কিন্তু এরকম অনেক প্রত্নতত্ত্ব অঞ্চল আছে যেগুলো আসলে আমাদের দৃষ্টির আড়ালে। কি এর প্রমাণ হিসেবে আপনারা দেখতে পাবেন যে গত দু বছর আগে লালমনিরহাটে একটি জঙ্গল পরিষ্কার করার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী বেঁচে থাকাকালীন সময়ের যে মসজিদ, সেই মসজিদটি কিন্তু এখানে আবিষ্কৃত হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক গহীনে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন যে আসলে কত গভীরে। একটা সময় হয়তো যে অঞ্চলে এরকম ঠান্ডা কিংবা অনেক বেশি মানুষের আনাগোনা কিংবা রাজধানী থাকে কিংবা ছিল, সেটি আজকে হয়তো বা এরকম তার জৌলুস হারিয়ে, একসময় যেটা জৌলুস নিয়ে অনেক বেশি আলোক ছটা ছড়াতো, সেটা কিন্তু এখন তার সেই জৌলুস হারিয়ে একেবারে প্রত্নতত্ত্ব অঞ্চলে একটি গভীর গহীন অঞ্চলে পরিণত হয়েছে। এটাই কালের বিবর্তনে হয়। আমরা এভাবেই দেখতে পাই যে আসলে অনেক গহীনে মানুষের আনাগোনায় হয়তো সেটি এখন কেউ গেলে সেখানে পদচিহ্ন পড়ে, না হলে না। এভাবেই একটি বাড়ি হচ্ছে আহ মানিকগঞ্জের বেথিলার জমিদার বাড়ি। এটি মানিকগঞ্জ সদর থানার বেথিলায় অবস্থিত। আদতে বেথিলা একটি সবুজ ছায়াঘেরা ছিমছাম গ্রাম। বেথিলার মাঝ দিয়ে বয়ে বয়ে গেছে বেথিলা খাল। এই বেথিলা খালে কিন্তু একসময় ছিল প্রবল খরস্রোতা। নানান বজরা, মহাজনী নৌকা আসা যাওয়া করতো ধলেশ্বরী আর কালীগঙ্গার নদীর পথে। এই ধলেশ্বরী আর কালীগঙ্গাকে সংযুক্ত করেছে বেথিলা খাল। তাই এই নিরাপদ নৌরুট বেছে নিয়েছিলেন জ্যোতিবাবু বা সত্যবাবুর মতো বড় বড় অনেক বণিকেরা, যার জন্য এত ভূমিকা বা সেই বেথিলা জমিদার বাড়ি লোকমুখে জমিদার বাড়ি হিসেবে কিন্তু প্রচলিত হলেও আসলে এটি কিন্তু আদতে সত্যবাবুর বাড়ি বা সত্যবাবুর নিজস্ব বসত বাড়ি। এটা সেই সময়ের অজপাড়া গায়ে এই বিশাল দালান কোঠা, শান শওকত স্থানীয়দের জমিদারি হিসেবে পরিচিত হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? বর্তমানে সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে এই বাড়িটি এবং সেখানকার সাইনবোর্ডেও সে বেথিলা জমিদার বাড়ি হিসেবেই কিন্তু পরিচিত এই বাড়ি। এখানে বিল্ডিং দুটো পাশাপাশি এই বাড়ির ইতিহাস খুব একটা পরিচিত নয়, তথ্যগত অভাব খুবই প্রকট। এখানে এসে কোন তেমন কোনো তথ্য পাওয়া যায় না, নেট বা বইপত্র ঘেটে বিশেষ কোনো কিছুই পাওয়া যায় না। তাই সামান্য কিছু তথ্য উপাত্তের পাশাপাশি আপাতত স্থানীয় লোকজনের মুখে আর এখানকার বসত বসবাসরত যে বাসিন্দা তাদের কাছ থেকে শোনা গল্পই এখানের মূল উপাত্ত বা মূল তত্ত্ব। জাতিবাবু, জ্যোতিবাবু, আমি যেটা বলছি জ্যোতিবাবু নামের কলকাতার বণিক এই জমিদার বাড়ির পূর্বপুরুষ জ্যোতিবাবুই ছিলেন এই এখানকার এই বাড়ির মালিক। তিনি ছিলেন মূলত পাটের বণিক। ধারণা করা যায় এই এলাকায় পাটের ব্যবসার সুবিধার কারণে এই অঞ্চলে তার আগমন, আর পাটের বণিক জ্যোতিবাবুর কলকাতার ব্যবসা আর বাড়ির এক্সটেনশন হচ্ছে এই বাড়িটি, এই বেথিলার বাড়িটি। এখন সরকারি ব্যবস্থাপনায় থাকলেও এর অবস্থা খুবই শোচনীয়। এখানে অযত্নের ছাপ স্পষ্ট। এখন পর্যন্ত এই স্থাপনা যথেষ্ট মজবুত হলেও অনাদর আর অবহেলায় স্পষ্ট ছাপ ফুটে উঠেছে এরই মধ্যে। যাওয়ার উপায় হচ্ছে আপনারা গাবতলী থেকে সেলফি কিংবা পদ্মা লাইন কিংবা নীলাচল এই সকল বাসে গিয়ে প্রথমে মানিকগঞ্জ স্ট্যান্ডে নামেন। মানিকগঞ্জ স্ট্যান্ড থেকে সিঙ্গাইরের দিকে আসা যে কোনো hello bike, baby taxi, bus অথবা যে কোনো বাহনে করে আপনি বেথিলা বাস স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে বেথিলা বাজারের দিকে অটো বাইক পাবেন। বেথিলা বাজারে থেকে বেথিলা জমিদার বাড়ি অল্প একটু রাস্তা, হেঁটেও যেতে পারবেন। এভাবে আপনারা বেথিলার জমিদার জমিদার বাড়িতে পৌঁছে যেতে পারবেন। আমি আপনাদেরকে বেথিলার বাড়ির এই আশপাশ দেখাতে দেখাতে কিন্তু এখানে সমস্ত কিছু ইতিমধ্যে বলেছি। তারপর আমি এখন এক এক করে আপনাদের দেখাবো। এটা হচ্ছে সেখানকার ব্যবহৃত একটি ইন্দিরা। এই ইন্দিরাটি ব্যবহার করা হতো তখন পানি, খাবার পানি তোলার জন্য, খাবার পানি তোলার কাজে এই ইন্দিরার পানি ব্যবহার করা হতো। আর এর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সটেনশন। এখানে হয়তো সেই রাজার যে কর্মচারীরা, সেই কর্মচারী ভবন হতে পারে এটি। আর এটি হচ্ছে তার মূল বাড়ি আমি বলবো, যেটা আমি দেখে মানে অনুমান করতেছি। আমি প্রথমে বলেছি আসলে এটাই তার মূল বাড়ি হতে পারে এবং এই মূল বাড়িটাই হচ্ছে হচ্ছে তার একা থাকার বাড়ি। আর এটাই কি, আর এর পাশে হয়তো বা তার যে ব্যবসায়িক কাজে যে কর্মশালা কিংবা গুদাম বলা যেতে পারে, সেগুলো এর পাশের যে ভবনটি আছে সেটা হয়তো ব্যবহার করা হতো। তবে এখন যে মূল বাড়িটি, এই মূল স্থাপনাটিতে কিন্তু এখনো শুটিং এর কাজে ব্যবহার করা হয়। এখানে অনেকেই আসেন যারা সিনেমা কিংবা নাটক তৈরি করেন এবং সেখানে কোনো হরর কিংবা একটু কোনো ভৌতিক, আবার কি রাজা ধীরাজের যে কাহিনী, সেই সকল চিত্রগুলো সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য এটি একটি আদর্শ বিল্ডিং হিসেবে তারা ব্যবহার করে। তাই এখানে সেখানকার যে সরকারি লোকজন আছেন তত্ত্বাবধানে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে চাবি নিয়ে এসে এর ভেতরে কিন্তু শুটিং এর কাজটিও পরিচালনা করা হয়। তাই আপনারা যদি আসেন এবং আসার সময় যদি সেই দিন যদি শুটিং থাকে, তাহলে হয়তো কোনো নায়ক কিংবা নায়িকাকেও দেখে ফেলতে পারেন এই বেথিলার জমিদার বাড়িতে কিংবা জ্যোতিবাবুর বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই পুরাতন প্রায় ধ্বংস হয়ে যাওয়া বাড়িগুলো ছাড়া কিংবা এই ভবন ছাড়া এখানে আর তেমন কিছুই নেই। খুব শুনশান নীরবতা, সবুজে ছায়া ঘেরা মায়াময় এই বাড়িটি। শুধু এখানে আসলে আপনি একটা জিনিস অনুমান করতে পারবেন যে একটা সময় মানুষের যে শান শওকত কিংবা যে আধিপত্য বিস্তারে তার পা মাটিতে পড়ে না, সেটা কিন্তু অচিরে যে পৃথিবীতে অবিনশ্বর এবং চিরস্থায়ী নয়, সেটা কিন্তু আপনাকে এই জায়গাটি প্রমাণ করিয়ে দেবে। দেখেন সবকিছুই আছে, সেই ইন্দ্রি থেকে ইন্দিরা থেকে পানি ফোলার তোলার জন্য যে হুলার, সেই হুলারের লোহার হুলারটি পর্যন্ত এখনো আছে, অথচ এখানে কোনো মানুষ নেই, জ্যোতিবাবুর কোনো বংশধর নেই। এখানে একটা সময় দিনে এবং রাতে দেখেন বসে তারা হয়তো গল্প করতো, সেই বেঞ্চটিও দেওয়া আছে। এখানে পূজা অর্চনা করার জন্য যে ফুল দেওয়া হতো এই তুলসী গাছের গোড়ায়, সেগুলোও আছে। এবং এখানে যে তৈলচিত্র এবং সামান্য যে কারুকাজ খচিত যে ছাপ, সেই জায়গাটিও সেই অক্ষত আছে, অথচ এখানে মানুষ নেই, আছে শুধু নীরবতা আর আপনাকে মনে করিয়ে দেওয়ার মতো একটা অবস্থা, সেটা হচ্ছে যে এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আপনি, আমি, আমরা সবাই কিন্তু ক্ষণস্থায়ী। এই জায়গাগুলো, এই সুন্দর ভবনগুলো একটা সময় ছিল তাদের স্বপ্ন, বেঁচে থাকার অবলম্বন এবং তাদের যে জাঁকজমকপূর্ণ জীবনের পরিচয় সেটি কিন্তু বহন করতে এই বাড়িটি। অথচ আজকে কিন্তু আর তার কোনো কিছুই অবশিষ্ট নেই, জীবনের লেশ শুধু আছে এই প্রত্নতত্ত্ব হিসেবে ব্যবহার করা বর্তমান যে পুরনো বাড়ি। সুতরাং এই পুরনো বাড়িগুলোর দিকে তাকালে আমরা কিন্তু অবশ্যই আমাদের জীবন যে ক্ষণস্থায়ী এবং আমরা যে বীর দর্পে চললেই যে সেটা অনেক বেশি সার্থকতা তা নয়। আমরা জীবনে সব কিছু করবো, তাও শুধু মনে রাখতে হবে যে আমরাও এভাবে চলে যাব, আমাদের সব কিছু থেকে যাবে, অযত্ন অবহেলায় সেগুলো একটা সময় নষ্ট হয়ে যাবে। তাই এই বেথিলার জমিদার বাড়ি কিংবা এই জ্যোতিবাবুর বাড়িটি আসলে সেগুলোই মনে করিয়ে দেয়। যদি আসেন তাহলে এসে দেখে যাবেন। এই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।